দর্শক, টঙ্গী বিশ্ব ইজতেমা মাঠে সংঘর্ষকে ঘিরে এই মুহূর্তে উত্তরাতে বিক্ষোভ করছে সুরে নেজাম যারা রয়েছেন তারা আজকে এখানে বিক্ষোভ করছেন, সেটি আমরা দেখছি।
অন্যতম দায়ী হযরত মাওলানা মুফতি শফিকুল ইসলাম। আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, বনি ইসরাঈল বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল, এই উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে।
কিছুক্ষণ আগে একটি বিক্ষোভ মিছিল নিয়ে তারা উত্তরা বিশেষ করে মেট্রো স্টেশনের ওদিক থেকে এসেছেন এবং এখন এখানে এসে তারা জড়ো হয়েছেন।
তার মাঝে একটি দল হবে মুক্তিপ্রাপ্ত আর বাহাত্তর দল হবে জাহান্নামী।
আমরা সেটি দেখানোর চেষ্টা করছি।
এই বাহাত্তর দলের মধ্যে সবচেয়ে ঘৃণিতম এবং ভয়াবহ ঘটনা হল ঘটনা।
আপনারা জানেন যে বেশ কয়েকদিন ধরে বিশ্ব ইজতেমাকে ঘিরে এক ধরনের আজকে ইজতেমা যারা সাদপন্থী আছে তাদের বিচারের দাবিতে মূলত আজকে সেরা সুরায় নিজামের বিক্ষোভ করে আজকে বিক্ষোভ করছে এবং দেখছি নিজামের মুরব্বীরা আজকে এখানে তারা বলছেন যে মাত্র একজনকে গ্রেপ্তার করা হলেও বাকি যারা রয়েছেন তাদেরকে গ্রেপ্তার করা হয়নি, আর সেজন্য কিন্তু আজকে এখানে তারা দাঁড়িয়েছে, বিক্ষোভ করছে। তারা দাবিতে এখানে অবস্থান করছে। বিশেষ করে উত্তরাতে তাদের এই বিক্ষোভ আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা দেখছি আজকে থেকে মাঠ অবস্থান করছে।
উনিশশো ছেষট্টিতে এই কাজ বাংলাদেশের সর্বপ্রথম কাজ মসজিদে হযরত মৌলানা আজিজুল আজিজুর রহমান আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে এই বাংলাদেশে কাজ শুরু হয়। পরবর্তীতে উনিশশো ছেষট্টি সাল থেকে নিয়ে দুই হাজার ষোলো পর্যন্ত এই দাওয়াত ও তাবলীগের কাজ আপনার তুরাগ তুরাগ নদীর তীরে অনুষ্ঠিত হয় এবং সেখানে বাংলাদেশের রাষ্ট্রপ্রধান, মন্ত্রী, এমপি সহ বাংলাদেশের সর্ব জনতা সেখানে অংশগ্রহণ করে। এই ধর্মীয় কাজকে নস্যাৎ করার জন্য দুই হাজার আঠারোতে তৎকালীন এই ফেসিবাদ সরকারের তত্ত্বাবধানে এবং তাদের এই মাধ্যমেই প্রথম সাদানিয়ারা উলামা একরামের উপর আক্রমণ করে। দুই হাজার আঠারোতে যেহেতু তাদের উপরে কোনো এ বিষয়ে তাদের বিচার করা হয় নাই, এই কারণে তারা গত সতেরো তারিখে রাতের অন্ধকারে উলামা একরাম এর এ তত্ত্বাবধানে চলে এই কাজকে।